মিটু, মিটু কলেজা, মিটু আজকে টমেটো খাবে। মিটু তুমি কি খাইবা? টমেটো? এ মিটু বলো, টমেটো খাইবা? মিটু যাও টমেটো খাও, যাও যাও টমেটো খাও, যাও যাও টমেটো খাইতে যাও। মিটু, মিটু সোনা টমেটো খাও। মিটুটাকে আজকে টমেটো খাইবে, টমেটো খাবে। মিটু টমেটো খাও। আমি বসি, তুমি খাও। এই মিটু আর অ্যাঞ্জেল খাও, টমেটো খাও। মিটু কিভাবে তাকিয়ে আছে, খাও খাও মিটু খাও। মিটু সোনা, মিটু সোনা এখন টমেটো খাবে, যাও মিটু সোনা টমেটো খাও। মিটু, মিটু আমার কলেজের টুকরা কই রে? খাও যাও। ওতে আসো আম্মু দিয়ে আসো। মিটু, মিটু টমেটো খাও। মিটুকে খুব সুন্দর দেখা যাচ্ছে। এদিকে আসো মিটু, এদিকে আসো, আসো মিটু।